আসসালামু আলাইকুম, মেডফিজিওবিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। একজনে আমাদের কাছে special একটা বেড অর্ডার করছেন। সো special bed 100% এসএসের অত্যন্ত সেরা কোয়ালিটির এই বেডটা। আপনারা সুন্দর একটা 100% এসএসের খুবই দারুণ বেড, খুব হাই কোয়ালিটির একটা বেড। এবং এই পার্টটা বেডের এই পার্টটা হলো মুভ করে, এই পার্টটা হলো ফিক্সড। এই যে এইখানে হলো লকিং ব্যবস্থা। এটার সাথে সুন্দর আপনারা একটা ইয়া পাবেন, বালিশ পাবেন হাঁটুর নিচে দেওয়ার। দেন আমরা দেখাচ্ছি বেডটা কিভাবে মুভ করে, খুবই দারুণ। এই যে আপনারা এই পার্টটা দেখছেন, এই পার্টটা মুভ করবে, ঠিক আছে, এই পার্টটা মুভ করবে। সো এই দারুণ বেডটা আপনারা ক্রয় করতে চাইলে অবশ্যই মেডফিজিওবিডির সাথে যোগাযোগ করুন। 100% এসএসের সেরা কোয়ালিটির একটা বেড। এবং আপনারা যারা বসে রুগীকে ট্রিটমেন্ট দিতে চান তারা এই যে এইখানে বসে রুগীকে ট্রিটমেন্ট দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম। এবং আপনারা দুটো হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, যে এই হ্যান্ডেলগুলো থাকবে হলো পেশেন্টের সাপোর্টের জন্য।